প্রিয় শিক্ষার্থী, রাইট ফর্ম ভার্বের দ্বিতীয় ক্লাসে তোমাদের অভিনন্দন। তোমরা যারা ক্লাস সিক্স থেকে শুরু করে নাইন পর্যন্ত আসো এবং স্পেশালভাবে যারা এসএসসি, এইচএসসি এবং ডিগ্রি, অনার্স, নন ক্রেডিট ইংরেজি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ, তাদের জন্য ক্লাসগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং আমরা জানি যে রাইট ফর্ম ভার্ব একটি গুরুত্বপূর্ণ বিষয়। আজকে আমরা রাইট ফর্ম ভার্বের দ্বিতীয় ক্লাসটি অত্যন্ত মনোযোগ সহকারে শিখব। তাহলে শুরু করা যাক ক্লাস। আমরা জানি যে বাক্যের মধ্যে অনেক সময় কিছু নির্দিষ্ট অ্যাডভার্ব দেওয়া থাকে, যেগুলো থাকলে একটি নির্দিষ্ট টেন্সকেই ফলো করে। এরকম কিছু গুরুত্বপূর্ণ অ্যাডভার্ব আমি বোর্ডে লিখে তোমাদের দেখাচ্ছি। যেমন now, at present, at this time, at this time, at this moment, moment, day by day এবং কারেন্টলি, কারেন্টলি। এই ধরনের অ্যাডভার্বগুলো যদি কোনো বাক্যের মধ্যে থাকে, তাহলে সেই বাক্যের রাইট ফর্ম ভার্বটি অর্থাৎ মূল ভার্বটি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স অনুসারেই তোমাদের তৈরি করতে হবে। সেক্ষেত্রে আমরা জানি যে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার সাবজেক্ট প্লাস সাহায্যকারী verb am, is, are plus মূল ভার্বের সাথে আইএনজি, মূল ভার্বের সাথে আইএনজি প্লাস আদার্স। এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের হাবোধক বাক্যের একটি স্ট্রাকচার। এখন যদি আমরা এখান থেকে যে কোনো অ্যাডভার্ব নিয়ে একটি বাক্য তৈরি করি, তাহলে দেখো, he play cricket now. বাক্যের মধ্যে একটি অ্যাডভার্ব আমি নিয়েছি নাও। যখনই এই অ্যাডভার্বগুলোর মধ্য থেকে যে কোনো একটি অ্যাডভার্ব থাকবে, তখন বুঝতে হবে যে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স অনুসারেই মূল ভার্বটি ঠিক করতে হবে। সূত্র অনুসারে he he third person singular অনুসারে আমরা ইজ নেব, ইজ মূল ভার্বের সাথে আইএনজি, আইএনজি।
cricket now. কত সহজভাবে আমরা এই বাক্যের মধ্যকার রাইট ফর্ম ভার্বটি সঠিক করলাম। আমি আবার আরেকটি সেন্টেন্স লিখে তোমাদের বোঝাচ্ছি, যেমন they they eat rice at this time, at this time. তাহলে এখানেও তোমরা দেখতেই পাচ্ছ বাক্যের মধ্যে একটি অ্যাডভার্ব দেওয়া আছে। তাহলে এই ভার্বটিকে আমাদের প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স অনুসারেই সঠিক করতে হবে। সূত্র অনুসারে they third person plural number, দের সাথে আর হবে, দে আর, এবং মূল ভার্বের সাথে I N G, they are eating rice at this time. এখানেও সুন্দরভাবে মূল ভার্বটি সঠিক করলাম। তো তোমরা যদি এভাবে অ্যাডভার্বগুলো মুখস্থ রাখো তাহলে যে কোনো ক্লাসের জন্যই এই বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ সহকারে কাজ করবে, বিশেষ করে যারা পরীক্ষার্থী আছো। ওকে, ভালো থাকো। আজকের মতো এখানেই। পরবর্তী রাইট ফর্ম ভার্বের ক্লাস দেখার জন্য আমাদের চ্যানেলটি A one English club search করলেই পেয়ে যাবে। সবার মঙ্গল কামনায় কবির স্যার, ধন্যবাদ।